দেশের সৈনিক আজ ফুটপাতে খেয়ে না খেয়ে তারা দিন কাটাচ্ছে। আমি অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা স্যারকে বলবো, স্যার, আপনার এই দেশের সৈনিকের মাথা নত চলে না। আপনার এই দেশের সৈনিকের চোখের পানি কোনো জনগণ সহ্য করবে না। আপনার এই দেশের সৈনিকের দিকে তাকালে মনে হয় যে এই বাংলাদেশকে আবার দুর্বল হয়ে যাচ্ছে।
ভাই, এদিকে একটু চাপেন,
আমি এই জন্য
এদিকে একটু চাপেন।
বলি, স্যার, আপনারা একটা দায়িত্ব আছেন। আপনারা থাকাকালীন যদি আপনাদের দেশে আজকে এই ধরনের ন্যক্কারজনক পথে, ফুটপাতে যদি এই সৈনিকের অবস্থান থাকে, খাওয়া এবং না খাওয়া, আমি মনে করি আপনাকে অবশ্যই সহনশীলতা থাকতে হবে। প্রয়োজনে আপনাকে সকল বাধা বিঘ্নতা পেরিয়ে এই বিডিআর সদস্যদের কাছে এসে তাদের যে অধিকার অর্জন তাদের প্র্যাকটিক্যালে দেখে অবশ্যই আপনাকে এই বিডিআর এর মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই কাজগুলো আপনাকে অবশ্যই করতে হবে। সম্মানিত বিডিআর ভাইরা আমার, আপনাদের বলে এই অন্তর্বর্তীকালীন সরকার, আমরা জানি চূড়ান্ত ফলাফল দেওয়ার আগ পর্যন্ত আমরা আশাবাদী ইনশাআল্লাহ আমাদের চাকরিতে পুনর্বহাল হবে। সকল চাকরি, সকল সুযোগ সুবিধা দিয়ে আমাদেরকে আবার সেই সীমান্তে আবার আমরা জেগে সেই বাঘের মতো আমরা যুদ্ধ করতে পারবো অপর দেশের সাথে। সংগ্রামী বন্ধুরা আমার, আজ একটি তকমা শুধু বিদ্রোহ, যেটা আপনারা দেখেছেন প্রত্যেক জনগণ এবং কিছু কিছু উদ্বোধক কর্মকর্তারা বলেছেন যে এটা একটা হত্যাকাণ্ড। এর জন্য বলি যে আমাদের এই দেশে আমরা বিডিআর সদস্য আমরা মাথা উঁচু করে আমরা বেঁচে থাকবো। এ পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের এই আন্দোলনের পথসভার নায়ক এবং বিডিআর কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি জনাব ফয়জুল আলমকে তার মহামূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ।
ভাইয়া আপনি এদিকে আসেন, ওই যে পাঁচ দিন লেখাটা বোঝা যাবে না, আরো আরো ঠিক আছে।
উপস্থিত প্রেস মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া এবং সকল ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্য এবং বিডিআর পরিবার এবং বিডিআর সন্তানেরা, সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সংগ্রামী ভাইরা, আজকে আমাদের আন্দোলনের পঞ্চম দিনে কার্যক্রম চলমান অবস্থায় আছি আমরা। গত 10 তারিখ থেকে আজকে পর্যন্ত আমরা রাস্তায় অবহেলিত হয়ে আছি, কিন্তু আমাদেরকে দেখার মতো বা আমাদের খবর নেওয়ার মতো আমরা কোন বাংলাদেশের ভিতরে এমন কোন সহৃদয় ব্যক্তি আমরা খুঁজে পাইনি। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, এতে আপনারা মন খারাপ করবেন না, খবর আমাদেরকে নিতে বাধ্য হবে ইনশাল্লাহ, আমরা বাধ্য করে ছাড়বো। শুধুমাত্র এখানে আপনাদের সর্বপ্রকার উপস্থিতি এবং ধৈর্য, এই দুটো জিনিস আপনারা পরীক্ষা দিবেন। আপনার খবর বাড়িতে গিয়ে না, এখানে এসে নিতে হবে। যে বাড়িতে গিয়ে খবর নেওয়ার দিন শেষ, এখন আর আওয়ামী লীগ ক্ষমতায় নেই, বিডিআর কি করতেছে, অমুক কি করতেছে, এই দিন শেষ। প্রিয় সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, দেখেন আমরা এমন দেশে বসবাস করতেছি, আরে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র রোহিঙ্গা, তাদের খবর নেওয়ার লোক আছে, কিন্তু নিজ বাংলাদেশের, নিজের বাংলাদেশের লোক বা নিজের বাংলাদেশের জনগণ তার খবর তারা নিতে ইচ্ছুক নয়। কেন জানেন? আপনার যদি খবর নেয় প্রকৃতম ঘটনা সামনে চলে আসবে। তাই প্রকৃতম খুনিরা 2009 সালে পিলখানাতে হত্যাকাণ্ড ঘটিয়েছে, ওই খুনিরা এটাকে পর্দার আড়ালে রেখে সুন্দরভাবে বিচার কাজ পরিচালনা করে দিতে যাচ্ছেন। স্পষ্ট করে আমরা জানিয়ে দিতে চাই, বিডিআর এখন আর বিডিআর নেই। এই বিডিআর এক একজন রাজনৈতিক নেতা হিসেবে গঠিত হয়ে গেছে। ইনশাল্লাহ আপনাকে খবর নেওয়ার ব্যবস্থা করে ছাড়বে এই বিডিআরেরা। প্রিয় ভাইয়েরা, আমরা এমন তো অবাকা জাতি, 9 আগস্ট থেকে আমরা রাস্তায় পড়ে আছি, কিন্তু কার ইশারা, কাকে খুশি করার জন্য, কার নির্দেশনায় আমাদের খবর নিচ্ছে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন, ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন। আমি এই সংবাদ সম্মেলন থেকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, ক্যান্টনমেন্টের ভ্যাকসিনেশনে স্বাধীন তদন্ত কমিশন পরিচালনা করতে আমরা দেব না। ভারতের ভ্যাকসিনেশনে স্বাধীন তদন্ত কমিশন আমরা পরিচালিত হতে দেব না। হত্যাকাণ্ড ঘটেছে 2009 সালে বিডিআরের সময়, আর আপনি বিচার করেছেন 2010 সালের পরে নতুন আইন তৈরি করে। এটা কি আপনার বাবার মুয়া বানানো মুয়া খাবেন? আপনার দিন ওটা শেষ।
আপনি এখন ভেবে দেখেন, যে চেয়ারটা আপনি পেয়েছেন এটা আপনাকে আমরা বা আপনাদেরকে আমরা সম্মান স্বরূপ দিয়েছি। এমন কোন কাজ করবেন না যেন আমরা আপনাকেও চেয়ার থেকে নিয়ে আসতে বাধ্য হই। আমি সম্মানিত আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আইন উপদেষ্টা মহোদয়, সেনা উপদেষ্টা মহোদয় এবং প্রধান উপদেষ্টা মহোদয়, আপনাদেরকে বলবো, আমরা মজলুম, আমরা মজলুম, আমরা সবাই এখন রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমাদেরকে এই রাস্তা থেকে উঠিয়ে স্বাভাবিক জীবনযাপনে ফিরিয়ে আনার দায়িত্ব আপনাদের। এটা শুধু আপনাদের একটি মুখের কথা, আর কিচ্ছু না। একটা আদেশ ইনশাল্লাহ হাজার হাজার বিডিআরের জীবন ফিরে পাবে। প্রিয় সংগ্রামী ভাইরা, আমাদের পঞ্চম দিনের আন্দোলন তিনটি দফাতে আমাদের চলছে। সর্বপ্রথম সারা বাংলাদেশে তৎকালীন সরকারের ইশারায় যে আইন, কালো আইন গঠন করে 18,519 জন বিডিআর সদস্যকে বিশেষ আদালত, সিএস সামারি কোর্ট, তিরিশ সামারি কোর্ট চাকরিচ্যুত করা হয়েছে, তাদের প্রত্যেককে পুনরায় চাকরিতে পুনর্বহাল করতে হবে এবং তার সাথে সাথে নিরপরাধ সকল জেলবন্দিকে মুক্তি দিতে হবে এবং মায়ের পেটে ট্রেনিং করা অবস্থায় মায়ের পেটে থাকা একটা বেশ, যাকে ভূমিষ্ঠ হওয়ার সুযোগ দেয় নাই, যাকে সন্তান হিসেবে গলা টিপে হত্যা করেছে যারা 76 স্তরে ছিলেন, তাদের দিকেও বিবেচনা করতে হবে। প্রিয় ভাইয়েরা, এবং সকলের চোখে ফাঁকি দিয়ে কালো পর্দা লাগিয়ে স্বাধীন তদন্ত কমিশনের জন্য একটি নির্দেশনা প্রদান করেছেন, যেই নির্দেশনাতে রয়েছে ব্যতীত এবং দুইয়ের উপধারা শব্দ। যে দুইয়ের উপধারা শব্দটা ইতিমধ্যে অনেকে একমত ছিলেন না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে দিয়েছেন। যখন আমরা এক হয়েছি, দুইয়ের উপধারা থাকা অবস্থায় এই বিচার কোনোদিন চলতে পারে না এবং আমরা দেব না। এই আইন বাতিল করতে হবে এবং তদন্ত কমিশনকে নিঃশর্তভাবে শক্তযুক্ত ছাড়া স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিতে হবে।
বাতিল বাতিল চাই, বাতিল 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 চাই, ধারা বাতিল চাই।
ঠিক তেমন ভাবে পিলখানার হত্যাকাণ্ডের প্রকৃত সত্যকে উন্মোচন করতে গিয়ে যে সকল সেনা কর্মকর্তা চাকরিচ্যুত হয়েছেন তাদের প্রত্যেককে তার মর্যাদা দিয়ে চাকরিতে ফেরত আনতে হবে এবং বিডিআরের নাম পুনরায় বাংলাদেশে স্থাপন করতে হবে। কারণ বিডিআর নামটি ছিল বাপ, বিডিআর নামটি ছিল বাপ। আজ যদি বিডিআর থাকতেন তাহলে ফেলানির লাশ তারা তারা ঝুলে ভরে থাকা লাগতো না। বিডিআর থাকতে এমন কোন ইতিহাস বাংলাদেশের কোথাও হয়নি এবং হয়তো দেয়নি। প্রিয় ভাইরা, আপনারা ধৈর্য সহকারে আন্দোলন আমরা পরিচালনা করে যাব। আমাদের অবস্থান কর্মসূচি আমরা চলমান আছে, থাকবে। আমরাও দেখব আমাদেরকে আপনারা কতদিন না দেখে থাকতে পারেন। আপনারা মনে করেছেন বিডিআরকে না দেখে ওখানে যাবে না, উস্কে দিয়ে রাস্তায় নামানো, বিডিআরকে আবার বিদ্রোহে বেরোবেন। ওই স্বপ্ন তো আপনার বাড়ি, আপনাকে আসতে হবে, আসতে হবে। আপনি প্রয়োজনে কিছু লাশ গুনবেন এবং এই লাশের জবাব আপনাদেরকে দিতে হবে। আমি স্পষ্টভাবে জানাচ্ছি, এই আন্দোলন করতে যদি এখানে কোন বিডিআর সদস্য আহত নিহত হন, আপনাদেরকে এর দায়ভার নিতে হবে। পরিশেষে একটা কথা বলবো, প্রিয় বিডিআর ভাইরা, আপনারা এলোমেলোভাবে ঘোরাফেরা করবেন না। সার্বক্ষণিকভাবে এই জায়গাতে উপস্থিত থেকে আমাদের আন্দোলনকে সুন্দরভাবে আমরা পরিচালনা করে দেবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি সাংবাদিক ভাই কোনো প্রশ্ন থাকে করতে পারেন।
আপনারা কি আবেদন করছেন উপদেষ্টা বরাবর অন্তর্বর্তী সরকার?
ভাই, আবার আমরা মৌলভী আমল থেকে শুরু করে দিয়েছেন 2024 9 আগস্টের দিন থেকে এই বিরোধী নীরবে ওখান থেকে শুরু করেছে, কিন্তু আমাদের আবেদনের দিকে কেউ কোনো প্রকার গুরুত্ব দেন না। কিন্তু একটা সুন্দর প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ। কারণ হলো আমরা গত পরশু দিন প্রধান উপদেষ্টার প্রিয়দের সাথে আমরা সাক্ষাৎ করেছি, কিন্তু আমাদের কোন স্মারকলিপি এ পর্যন্ত পান নাই জানিয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, আমার মতো লোক আমরা কেন্দ্রীয়ভাবে ওখানে গিয়ে পেশ করার জন্য না সচিবালয়ে তিনটা দিয়েছি এবং যমুনাতে গিয়ে দুটা স্মারকলিপি আমরা দিয়েছি। এগুলো গেল কোথায়, কে নিয়ে গেল? ঠিক আমাদেরকে যেভাবে এই কেমনটা শহীদ পরিবারও করেছেন, ওনারা বারবার সাক্ষাতের জন্য প্রধান উপদেষ্টার কাছে চিঠি লিখেছেন, কিন্তু প্রধান উপদেষ্টা জানেন না। এই কথাটি শহীদ পরিবার বলছে, আমরা বিভিন্ন মিডিয়াতে দেখেছি। তাহলে এই কাজগুলো কে করতেছে তাকেও খুঁজে বাইর করতে হবে। আমাদের ভাবতে আশ্চর্য লাগে, শয়তানের মা বাংলাদেশ থেকে চলে গেছেন, কিন্তু শয়তানের খালাদেরকে বিভিন্ন জায়গায় গ্যাপে গ্যাপে বসিয়ে গেছেন, এখনো আছেন। ইতিমধ্যে আপনারা সচিবালয়ে এই বাবু সেই বাবু কান্ত বাবু সুন্ত বাবু কত বাবুর নাম শুনেছেন। এই বাবুরা কিন্তু স্বপ্ন দেখছেন আবার দেশ পরিচালনা করবেন। দেশ পরিচালনা আপনারা করেন, আবার ন্যায্য অধিকার বুঝিয়ে দিয়ে তারপর দেশ পরিচালনা চিন্তা ভাবনা করবেন। এর আগে কোন নির্বাচন নয়, এর আগে কোন প্রকার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যারা অনেক সদস্য এবং আমাদের পরিবারবর্গ এখনো ঘোরাফেরা করতেছেন, তারা সবাই ওনারা মঞ্চের সামনে চলে আসেন। বেশিক্ষণ সময় নেই, আমরা মাগরিবের আগেই আমাদের অনুষ্ঠান শেষ করবো। দ্রুত গতিতে আপনারা মঞ্চে চলে আসেন। আসসালামু আলাইকুম। সম্মানিত মিডিয়া সদস্যবৃন্দ, যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন, আপনারা যদি সবাই ফুটপাতে বসে থাকেন, আমাদের এখানে না আসেন, তাহলে আপনাদের থাকা দরকার কি? আপনাদের থাকা দরকার নাই। যদি এই আন্দোলনে এসে থাকেন তাহলে মাইকের সামনে চলে আসবেন। আর যদি মনে করেন যে আমরা এই আন্দোলনে আসি নাই, পিকনিক করতে আসছি, তাহলে আপনাদের জায়গায় থাকেন, আপনারা এই জায়গাটুকু ছেড়ে চলে যাবেন। যারা চা খাচ্ছেন অনুগ্রহপূর্বক 2 মিনিটের ভিতর সবাই এখানে এসে ফুটপাতে বসে যাবেন, আমরা বসে যাব। আমি একখানি থেকে আসতেছি, যাকে পাবো তাকে নিয়ে আসবো। ধন্যবাদ।
পা ধরি ধরি আনো সবাই।
যাই হোক, আমরা আসরের আজানের আগে বাঘের একটা গর্জন শুনতে চাইছিলাম, আপনারা শুরু করছিলাম আজানের জন্য চেষ্টা।
আমার সেই বাংলার গর্জনটা আমরা আবার শুনতে পাচ্ছি।
ও বিডিআর আছে রে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, তোমার আমার ঠিকানা, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আমি শহীদ মুগ্ধ, তারা বীরের রাজপথ, পৃথিবী না বিডিআর, পৃথিবী না বিডিআর, তুমি কে আমি কে, তোমার আমার ঠিকানা, বাতিল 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 চাই, বাতিল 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 চাই, পাক্কা বন্ধের তারা, বাতিল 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 চাই, বাতিল চাই, বাতিল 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 চাই, তুমি কে আমি কে, তোমার আমার ঠিকানা, জেগেছে জেগেছে, লেগেছে না লেগেছে, জেগেছে জেগেছে, লেগেছে লেগেছে, তুমি কে আমি কে, তোমার আমার ঠিকানা, দেশ প্রেমিক বিডিআর, দেশ প্রেমিক বিডিআর, দেশ প্রেমিক বিডিআর।
দড়ি লাগে দড়ি দে, দড়ি লাগে দড়ি দে, হাসিনারে ফাঁসি দে, একদম শেষ কথা।
দড়ি লাগে দড়ি নে, দড়ি লাগে দড়ি নে, দড়ি লাগে দড়ি নে, ফসল কুমের কালো আইন, ফসল কুমের কালো আইন, চাকরি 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 চাই, মুক্তি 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 চাই, দড়ি লাগে দড়ি নে, দড়ি লাগে দড়ি নে, দড়ি লাগে দড়ি নে, ফসল কুমের কালো আইন, ফসল কুমের কালো আইন, শেখ হাসিনার কালো আইন, হাসিনার কালো ভারতের আগ্রাসন, ভারতের আগ্রাসন, তার বাহানা করিস করে, তার বাহানা করিস করে, তার বাহানা করিস করে, পুলিশ করে, পুলিশ করে, বাড়ি বাড়ি পুলিশ করে, তার বাহানা করিস করে, পুলিশ করে, পুলিশ করে, তুমি কে আমি কে? তোমার আমার ঠিকানা জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, তুমি কে আমি কে? তোমার আমার ঠিকানা দেশ প্রেমিক বিডিআর, দেশ প্রেমিক বিডিআর, তোমার আমার অধিকার, তোমার আমার অধিকার, বাতিল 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 চাই, বাতিল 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 চাই, দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ, বিজেপি না বিডিআর, বিজেপি না বিডিআর, তুমি কে আমি কে? তোমার আমার ঠিকানা জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, বাতিল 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 চাই, প্রজ্ঞাপনের দ্বারা বাতিল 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 চাই,
বাতিল চাই,
করতে হবে করতে হবে, প্রজ্ঞাপনের দ্বারা তোমার আমার অধিকার বিডিআর চাই কি? বিডিআর চাই কি?
অধিকার অধিকার,
তুমি কে আমি কে?
বিডিআর বিডিআর,
তোমার আমার ঠিকানা
পিলখানা পিলখানা,
জেগেছে রে জেগেছে,
বিডিআর জেগেছে,
লেগেছে রে লেগেছে,
আগুন লেগেছে,
জেগেছে রে জেগেছে,
বিডিআর জেগেছে,
তুমি কে আমি কে?
বিডিআর বিডিআর,
তোমার আমার ঠিকানা
পিলখানা পিলখানা,
দালালিনা রাজপথ, অবস্থা সংগ্রাম,
রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম,
বিজেপি না বিডিআর,
বিডিআর বিডিআর,
তাল বাহানা করিস না রে,
করিস না রে,
বড়াই মারে বলিস না রে,
বাহানা করিস না রে,
বড়াই মারে বলিস না রে,
বাহানা করিস না রে,
ভারতের আগ্রাসন, হাসিনার আগ্রাসন, হাসিনার আগ্রাসন, হাসিনার কালো আইন,
দাও, ভেঙে দাও,
স্পেশাল কোডের কালো আইন,
ভেঙে দাও, ভেঙে দাও,
স্পেশাল কোডের কালো আইন,
ভেঙে দাও, ভেঙে দাও।
চাকরি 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 চাই,
বিডিআরের চাকরি চাই,
মুক্তি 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 চাই।
বিডিআরের চাকরি চাই।
তুমি কে, আমি কে,
বিডিআর বিডিআর,
তোমার আমার ঠিকানা।
পিলখানা পিলখানা,
লেগেছে রে লেগেছে,
বিডিআর জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্ত আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্ত আগুন লেগেছে,
রক্তের বন্যা
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
তুমি কে, আমি কে,
বিডিআর বিডিআর,
তোমার আমার ঠিকানা।
পিলখানা পিলখানা,
দেশপ্রেমিক বিডিআর।
একবার।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা এই মুহূর্তে মাগরিবের আজান শুরু হবে, আপনারা নামাজ পড়ে আবার এই জায়গায় এসে হাজির হবেন। আর 9টার সময় আমাদের কাছে।